নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা বন্ধুরা গরম ঘন জনবসতি পূর্ণ দেশে থাকি আমরা। ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এই সমস্ত পজিটিভ ফ্যাক্টর, যে সমস্ত পরজীবী, তাদের দ্বারা আমরা আক্রান্ত হই, আর তার থেকে নানান অসুখ, ছোঁয়াচে রোগ ব্যাধি লেগেই থাকে। এই ধরনের সংক্রমণের জেরে বাড়ির খুদেরাও কিন্তু আক্রান্ত হয়। এমন একটি সংক্রামক রোগ হলো স্ক্যাবিস। এক্ষেত্রে বাচ্চাদের দুই আঙুলের মধ্যিখানে কি হয়, এই সমস্ত ভাঁজে চামড়াতে ক্ষত হয়, অর্থাৎ আলসার হয়, এবং সেই আলসার এতটাই মারাত্মক হয়ে পড়ে তার জন্য সেখানে ক্রমাগত চুলকানি হতে থাকে। বিশেষ করে রাতে এই সমস্যা এতটাই বাড়াবাড়ি হয় যে বাচ্চারা ঠিকমতো ঘুমোতে পারে না। আর তার থেকেই সন্তানের এই কষ্ট থেকেই বাবা মায়ের মধ্যে একটা উৎকণ্ঠা তৈরি হয়, অর্থাৎ তারা উৎকণ্ঠিত হয়ে পড়ে। কোনো জটিল সমস্যা হলো কিনা এই চিন্তা তাদের মধ্যে, তাদের মাথাতে সবসময় ঘুরতে থাকে। কিভাবে বাচ্চাকে সারাবে সেই নিয়েই সারাক্ষণ চিন্তিত থাকেন। তবে বন্ধুরা, আজ আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে এই চামড়ার রোগকে হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা খুব সহজেই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই নির্মূল করতে সক্ষম হবেন। সেই বিষয়টাই আজ আপনাদেরকে আমি জানাবো। তাই আজ আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো, যদি আপনাদের শরীরে, আপনাদের বাড়ির বাচ্চাদের শরীরে বা বাড়ির যে কেউ মধ্যে যদি এরকম স্ক্যাবিজের মতো চর্মরোগ হয়ে থাকে, তাকে কিভাবে হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা চিকিৎসা করে নির্মূল করবেন, এবং সেই সাথে জানাবো এই স্ক্যাবিস কি, কি তার লক্ষণ এবং কি কারণে হয়ে থাকে। তা চলুন আলোচনা শুরু করা যায়। তবে বন্ধুরা, আলোচনা শুরু করার আগে একটা কথা বলবো বন্ধুরা, যদি আজকে আলোচনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। আর এখানে একটা কথা বলবো বন্ধুরা, অনেক সময় কমেন্ট দেখার সুযোগ থাকে না, সময় পাই না। যদি আপনাদের কিছু জানার থাকে হোয়াটসঅ্যাপ করুন, ফোন করুন। স্ক্রিনে দেয়া সময় বলে দেয়া আছে কোন টাইমে ফোন করবেন, সেটা একটু দেখে নেবেন, সেই টাইমে ফোন করবেন। আর সেই সাথে বলবো, যদি এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। চলুন প্রথমে জেনে নিই এই স্ক্যাবিস কি। স্ক্যাবিস হলো একটি চর্ম সংক্রান্ত রোগ যা সার্কোটেপস স্ক্যাবি নামক এক ধরনের মাইট দ্বারা তৈরি হয়ে থাকে, এক ধরনের পোকা। এই মাইটগুলি কি করে না, চামড়ার পৃষ্ঠে বংশবৃদ্ধি করে, করে সেখানে চামড়ার ত্বককে, ত্বকের মধ্যে সুড়ঙ্গ তৈরি করে, করে সেই সুড়ঙ্গের মধ্যে ডিম পাড়ে।
এবং এতে করে কি হয়, এই ডিম পাড়ে, তারপর সেখানে বংশ বৃদ্ধি হয়ে তার থেকে সংক্রমণ ছড়িয়ে পড়ে এবং এর ফলে কি হয়, ত্বকে একটা চুলকানি তৈরি হয়, ফুসকুড়ি তৈরি হয় এবং এটি খুবই সংক্রামক। মূলত সংক্রমিত ব্যক্তির যদি সরাসরি যোগাযোগের মাধ্যমে আরেকজনের সাথে জড়িয়ে থাকে, তার সঙ্গে সংস্পর্শে যদি আসে, তার থেকে সেই সংক্রমিত ব্যক্তির থাকে থেকে কি হয়, এই ব্যাধিটা ছড়িয়ে যায়, এই রোগটা ছড়িয়ে যায়। এবার জেনে নিই এই স্ক্যাবিসের জন্য কি কি লক্ষণ শরীরে প্রকাশ পায়। প্রাথমিকভাবে সংস্পর্শে আসার পর স্ক্যাবিসের লক্ষণগুলি সম্পূর্ণরূপে প্রকাশ পেতে সময় নেয় কম করে ছয় সপ্তাহ। তার আগে কিন্তু এর লক্ষণ প্রকাশ পায় না, এটা খেয়াল রাখতে হবে। যেদিন থেকে সংক্রমিত হচ্ছেন সুস্থ ব্যক্তি, সেদিন থেকে ছ সপ্তাহ পরে এর লক্ষণ প্রকাশ পায়। স্ক্যাবিসের প্রধান লক্ষণগুলির মধ্যে হচ্ছে কি, ফুসকুড়ি হওয়া ত্বকে এবং সেই সাথে তীব্র চুলকানি হওয়া, প্রচন্ড চুলকায়, বিশেষ করে রাতে খুব বাড়াবাড়ি হয় এবং সংক্রমিত স্থানে ক্রমাগত যদি কেউ আঁচড় দিয়ে থাকে তার ফলে সেখানে কি হয়, ঘা হয়, আলসার ডেভেলপ হয়ে থাকে, যা সংক্রমিত হতে পারে। তাহলে স্ক্যাবিসের লক্ষণগুলো কি সেটা বুঝতে পারলেন। এবার জেনে নিই এই স্ক্যাবিসের কারণ কি, কি কারণে স্ক্যাবিস ডেভেলপ হয় ত্বকে। আগেই বলা বলা হয়েছে যে স্ক্যাবিস হলো সার্কোস্টেপস স্ক্যাবিক নামক এক ধরনের মাইট দ্বারা তৈরি হয়ে থাকে। এই স্ত্রী মাইটগুলো কি করে, প্রথমে ত্বকের নিচে গর্ত করে, করে সেখানে সুড়ঙ্গ তৈরি করে, তারপর সেখানে কি করে, ডিম পাড়ে এবং সেই ডিমগুলো ফুটে যখন বের হয় তখন তার থেকে সেই লার্ভাগুলো ত্বকের উপরে পৃষ্ঠে চলে আসে, এসে শরীর জুড়ে বিস্তৃত হয়ে হয় অথবা সরাসরি ত্বক থেকে ত্বকের সংস্পর্শে, অর্থাৎ একজনের থেকে আরেকজনের শরীরে বা তার পোশাক আশাকের মাধ্যমে ছড়িয়ে পড়ে। এটি একটি অত্যন্ত সংক্রমিত সমস্যা যা সরাসরি শারীরিক সংস্পর্শের মাধ্যমে অথবা আক্রান্ত ব্যক্তির জামা কাপড়ের মাধ্যমে, তোয়ালে, বিছানাপত্র, গামছা, এই সমস্ত মাধ্যমে কি করে একজনের মধ্যে একজন থেকে আরেকজনের মধ্যে ছড়িয়ে পড়ে। তো এবার আমরা জেনে নিই যে এই স্ক্যাবিসকে কিভাবে হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা এবং কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা নির্মূল করা যায়। তো আপনাদেরকে চিকিৎসার শুরুতে, অর্থাৎ এই স্ক্যাবিসের চিকিৎসার জন্য শুরুতেই একটি ওষুধ ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে সোরিনাম ওয়ান এম, এবং তার সঙ্গে আরেকটি মেডিসিনকে রাখতে হবে, সেটা হচ্ছে আর্সেনিক অ্যালবা দুশো। এই দুটি ওষুধের দ্বারা মোটামুটি স্ক্যাবিসকে কিন্তু আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারি। তবে এছাড়াও কিন্তু আরো অনেক ওষুধ লাগতে পারে, কারণ ভিত্তিক এবং লক্ষণ ভিত্তিক, সেই বিষয়টাও কিন্তু খেয়াল রাখতে হবে বন্ধুরা। তো চলুন এই ওষুধ দুটি কিভাবে কাজ করে সেটা একটু জেনে নিই। সোরিনাম ওয়ান এম, সোরিনাম হলো স্ক্যাবিসের জন্য সবচেয়ে বেশি নির্ধারিত ওষুধগুলির মধ্যে একটি। এটি হচ্ছে অস্বাভাবিক ত্বক এবং তার সঙ্গে চর্মরোগের প্রবণতা, এরকম ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফলাফল দিয়ে থাকে। এই ধরনের এরকম অবস্থাতে ব্যক্তির মধ্যে যে লক্ষণটা সবচেয়ে বেশি থাকে সেটা হচ্ছে প্রচন্ডভাবে চুলকানি থাকে, এবং বিশেষ করে সেই চুলকানি বিছানায় অর্থাৎ রাত হলে এবং বিছানায় শুতে গেলে প্রচন্ডভাবে বাড়াবাড়ি হয়, খুব চুলকায়, তার জন্য ঘুম আসে না। এবং এই চুলকানি এতটাই তীব্র হয় যে যতক্ষণ না রক্তপাত হচ্ছে ততক্ষণ কি করে রুগী চুলকাতেই থাকে, রক্তপাত হওয়া পর্যন্ত চুলকাতেই থাকে, এতটাই চুলকায়। এবং তার সঙ্গে ব্যক্তি একটু নোংরা প্রকৃতির হয়ে থাকে, বেশি নন হাইজিনিক হয়ে থাকে, তার সঙ্গে চামড়াটা খুব ড্রাই থাকে, অয়েলিও থাকে অনেকের ক্ষেত্রে। সেই সব ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু সোরিনাম দারুণভাবে এফেক্টিভ হয়ে থাকে। তো এই সোরিনামকে কিভাবে ব্যবহার করতে হবে? সোরিনাম ওয়ান এম কে মাসে দুটো ডোজ, অর্থাৎ পনেরো দিন অন্তর একটা করে ডোজ সকালবেলা খালি পেটে খেতে হবে, মাসে দুটো ডোজ খেতে হবে। এবার আসি আর্সেনিক অ্যালবার দুশোর কথায়। এই আর্সেনিক অ্যালবার ক্ষেত্রে যে লক্ষণটা থাকে, প্রচন্ড অস্থিরতা থাকে এবং তার সঙ্গে প্রচন্ড চুলকানি থাকে। এই প্রচন্ড অস্থিরতা, প্রচন্ড অ্যাংজাইটি, খুব রেস্টলেসনেস, এরকম ব্যক্তিদের জন্য আর্সেনিক অ্যালবা অ্যাপ্লিকেবল হয়ে থাকে। এবং এক্ষেত্রে এই স্ক্যাবিজটা কি হয়, স্ক্যাবিজের ধরনটা কেমন হয়, স্ক্যাবিজের ওপর থেকে লেয়ারটা অর্থাৎ খোসাটা খুব বড় আকারে হয় এবং সেটা উঠে যায় এবং এতটাই স্পর্শকাতর হয়, সামান্য ঘা লাগলেই প্রচন্ড ব্যথা করে সেখানে। আর তার সঙ্গে কি হয়, সেই সৈনামের মতো রাত্রে প্রচন্ড চুলকানি হয়, তার জন্য ঘুম আসে না। এবং তার সঙ্গে যে ক্যারেক্টারিস্টিক সিমটমটা থাকে সেটা হচ্ছে বার্নিং, সেই জায়গাটা প্রচন্ড জ্বালা পড়া থাকে, জ্বালা করতে থাকে স্ক্যাবিস গুলো। এই লক্ষণের জন্য আর্সেনিক ফার্স্ট চয়েস মেডিসিন। তাহলে চুলকানি থাকছে, অসহ্য চুলকানি, রাত্রে বিশেষ করে বাড়াবাড়ি হয়, আর তার সঙ্গে জ্বালা পড়া ব্যথা, এরকম লক্ষণের জন্য এই আর্সেনিক এফেক্টিভ হয়ে থাকে। এবার আসি আর্সেনিককে কিভাবে ব্যবহার করতে হবে। আর্সেনিক দুশোকে দু ফোঁটা করে জলের সাথে মিশিয়ে দিনে দুবার করে এক মাস ব্যবহার করতে হবে। তবে সাধারণত এক মাস ব্যবহার করতে লাগে না, তার আগেই দশ দিনের দশ থেকে পনেরো দিনের মধ্যে জিনিসটা নির্মূল হয়ে যায়। খুব যদি বাড়াবাড়ি অবস্থায় আপনার কাছে আসে সেক্ষেত্রে একটু সময় লাগে। তো এই দুটি ছাড়া আরেকটি সমস্যা এই স্ক্যাবিসের ক্ষেত্রে হয়ে থাকে যে চুলকানির জন্য প্রচন্ড চুলকানি হয়, তার জন্য যা পারে তাই দিয়ে চুলকাতে থাকে, যার ফলে সেই জায়গাটায় একটা লিশন ডেভেলপ হয়, অর্থাৎ ক্ষত ডেভেলপ হয়। আর সেই ক্ষততে কি হয়, পাস ফরমেশন হয়, পুঁজ হয়।
যদি এরকম হয়ে থাকে স্ক্যাবিস গুলো, তাহলে সেক্ষেত্রে আর্সেনিক অ্যালবা বন্ধ করে আপনাকে হেপারসাল ব্যবহার করতে হবে, হেপারসাল দুশো ব্যবহার করতে হবে। এবং তার সঙ্গে সেই জায়গাটা প্রচন্ড সেন্সিটিভ থাকে, একটু ঘা লাগলে প্রচন্ড ব্যথা করে, এই লক্ষণটা কিন্তু হেপারসালফের ক্ষেত্রে থাকবে। আর তার সঙ্গে একটা শীত শীত ভাব, অনেকের ক্ষেত্রে জ্বর এসে যায়, এরকম লক্ষণের ক্ষেত্রে হেপারসালফ দারুণভাবে এফেক্টিভ হয়ে থাকে। সেক্ষেত্রে এই হেপারসালফ দুশো পোটেন্সি ব্যবহার করতে হবে, দিনে তিনবার করে পাঁচ দিন ব্যবহার করতে হতে পারে, তার আগেই আশা করা যায় সেটা ঠিক হয়ে যায়। তবে আমার আমি চেম্বারে দেখেছি মোটামুটি বাহাত্তর ঘন্টা মতো লাগে, বাহাত্তর ঘন্টা অর্থাৎ তিন দিন খেলেই মোটামুটি সিক্সটি পার্সেন্ট শুকিয়ে যায়, তারপর আস্তে আস্তে ওটা হিলাপ হতে শুরু করে। যদি না হয়ে থাকে তাহলে একটু পরিস্থিতি বুঝে সেইভাবে আবার রিপিটেশন করতে হবে, করে ওষুধগুলিকে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, আশা করি স্ক্যাবিস কি জিনিস, কি কারণে হয়ে থাকে, কি তার লক্ষণ এবং কি তার হোমিওপ্যাথিক চিকিৎসা, সেগুলো আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি এরকম সমস্যা আপনাদের বাড়ির মধ্যে কারো হয়ে থাকে বা আপনার যদি হয়ে থাকে, আপনার বাচ্চা যদি হয়ে থাকে, তাহলে নিজেরা অ্যাপ্লাই করবেন না, নিজেরা সেলফ মেডিকেটেড করবেন না। প্রয়োজনে আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সাথে আলোচনা করুন, তার পরামর্শ নিন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমার সাথে আলোচনা করুন, তারপর ওষুধ গ্রহণের কথা ভাবুন। তো বন্ধুরা, আজকে আলোচনা এখানেই শেষ করলাম। আশা করি আজকে আলোচনা ভালোভাবে বুঝতে পেরেছেন, আপনাদের উপকৃত করতে পেরেছে আলোচনা। যদি আজকে আলোচনা ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন। আর যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।